নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, আগামীকাল 23 জানুয়ারি এবং মঙ্গলবার প্রচণ্ডভাবে তাপমাত্রা কমে যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে, যার ফলে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে অনেক জেলাতে। এই রকম ঠান্ডা পরিস্থিতি কিন্তু বেশি দিন থাকছে না, কারণ 24 তারিখে অনেক জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে 4 থেকে 5টি জেলায় একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটা বললেন আলিপুর আবহাওয়া দপ্তর। কি কি দেখতে পাওয়া যাচ্ছে সমস্ত কিছু আপনাদের দেখাবো এবং জানাবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমে আমরা ঠান্ডার আপডেটে ফিরে আসছি। ঠান্ডার আপডেট থেকে যেটা দেখতে পাচ্ছি, আগামীকালে যা তাপমাত্রা থাকতে পারে তাতে কলকাতা, হাওড়া, হুগলি এবং সঙ্গে রয়েছে 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এখানে তাপমাত্রা বিশেষ করে রয়েছে হুগলি জেলার আরামবাগের দিকে 10 ডিগ্রির নিচে রয়েছে। অন্যদিকে পূর্ব দিকের যে সমস্ত জায়গাগুলো হুগলি জেলার, সেখানে 10 থেকে 11 থাকবে চন্দননগর সংলগ্ন জায়গায়। কলকাতা, এছাড়া রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এখানে 10 থেকে 12-র মধ্যে থাকছে। তবে সব থেকে বড় কথা রয়েছে হুগলি জেলার কিছু অংশে, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম। এই জেলাগুলোর দিকে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার, এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই দেখুন 10 ডিগ্রির নিচে তাপমাত্রা থাকতে পারে। পুরুলিয়ার দিকেও 10-এর নিচে রয়েছে, বাঁকুড়ার দিকেও 10, পশ্চিম বর্ধমানের দিকেও 10, সিউড়ির দিকেও 10-এর নিচে থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 10 থেকে কোথাও কোথাও 10-এর নিচে থাকবে। এছাড়া পশ্চিম বর্ধমানের পাশাপাশি পূর্ব বর্ধমানেও শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা থাকছে। 9 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। নদিয়াতেও দেখতে পাওয়া যাচ্ছে 9 ডিগ্রি সেন্টিগ্রেড। অন্যদিকে মুর্শিদাবাদ জেলার দিকে কি অবস্থা সেটা একবার দেখে নেবার চেষ্টা করব। মুর্শিদাবাদ জেলার দিকেও তাপমাত্রা যথেষ্ট নেমে যাচ্ছে, 10-এর নিচে থাকতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এছাড়া ডোমকল, এই সমস্ত জায়গাতে 10-এর নিচে তাপমাত্রা থাকবে। তাই ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি আগামীকাল থাকতে পারে 23 তারিখের দিকে, এটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বহু জেলাতে শৈত্যপ্রবাহ, তবে কলকাতার দিকে শৈত্যপ্রবাহের সেরকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ 10-এর ওপর রয়েছে তাপমাত্রা। কলকাতার দিকে সেরকম শৈত্যপ্রবাহের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ 10-এর ওপরে রয়েছে তাপমাত্রা। অন্যদিকে 24 তারিখ অর্থাৎ বুধবারের যে আপডেট রয়েছে, আবহাওয়াতে একটা আমূল পরিবর্তন আসবে, কারণ শৈত্যপ্রবাহের আর কোনো সম্ভাবনা থাকছে না কোনো জেলাতেই। দেখতেই পাচ্ছেন তাপমাত্রা বেড়ে যাচ্ছে, এর ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 তারিখে। বহু জেলাতে বৃষ্টি হতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তাঁরা দিয়েছেন। তার পাশাপাশি একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঝাড়খণ্ডের দিকেও প্রচণ্ডভাবে তাপমাত্রা আগামীকাল কমে যাবার সম্ভাবনা রয়েছে, ফলে ঝাড়খণ্ডেও শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকছে। ধানবাদ রয়েছে, দুমকা, দেওঘর, এছাড়া রয়েছে জামশেদপুর, রাঁচি, সর্বত্রই 10-এর নিচে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রধানত 24 তারিখে, এটা আগে থাকতেই আপনাদের জানিয়েছিলাম। এবং তাপমাত্রা বেশ কিছুটা বেড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডের দিকে। অবশ্যই রংটি দেখে বুঝতে পারছেন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টির আপডেটে গিয়ে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
তার আগে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী বললেন, কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে, বৃষ্টির তাঁরা যেটা আপডেট দিচ্ছেন, বিশেষ করে আগামীকালও বৃষ্টি হতে পারে মঙ্গলবার, তবে সব জায়গাতে একদমই নয়। তারা বলছেন মেদিনীপুরের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে বা খুব হালকা বৃষ্টি হতে পারে 23 তারিখ আগামীকাল মঙ্গলবার। অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির কোনো পূর্বাভাস মঙ্গলবারে নেই। বুধবারই আসল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা বেশি, তবে পরিমাণে খুব একটা বেশি বৃষ্টি নয়, এটা পরিষ্কার করে তারা জানিয়েছেন। তবে তারা এটা বলেছেন যে 4টি জেলাতে সম্ভাবনা বেশি, পরিমাণে একটু বেশি বৃষ্টি হতে পারে, বিশেষ করে রয়েছে হালকা থেকে মাঝারি পাত বৃষ্টির পূর্বাভাস। কোন কোন জেলাতে? দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই 4টি জেলার দিকে বৃষ্টি একটু বেশি হতে পারে। বেশি বলতে প্রবল বৃষ্টি নয়, হালকা থেকে হালকা মাঝারি বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে হতে পারে। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে, কলকাতা, সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, দুই বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়া রয়েছে অন্যান্য জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান। এদিকে যে আপডেট রয়েছে, এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনার কথাই তারা জানাচ্ছেন, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই ওপরের দিকে জেলাগুলোতে বৃষ্টি যে খুব একটা হবে এমনটা নয়, ঝাড়খণ্ডের দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, এটা রয়েছে পূর্বাভাস। তবে জামশেদপুর সংলগ্ন জায়গায় হালকা হালকা বৃষ্টিটা একটু কোনো কোনো জায়গায় বেশি জায়গা নিয়ে হতে পারে, তবে সব জায়গায় বৃষ্টি হবে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তাই এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন রয়েছে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এছাড়া ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা আমরা বেশি করে দেখতে পেলাম। এছাড়া উড়িষ্যাতেও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল থেকেই শুরু হবে এবং আগামীকালের পর 24 এবং 25 তারিখে উড়িষ্যাতেও হালকা মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ব্যাপকভাবে বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। যেমন রয়েছে ভুবনেশ্বর, এছাড়া রয়েছে বালাসোর, এই সমস্ত জায়গার দিকে একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। তাই এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে 24 তারিখে বেশি বৃষ্টির সম্ভাবনা। তবে মনে রাখবেন 4টি জেলা আরেকবার জানিয়ে দিচ্ছি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, অন্যান্য জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে অন্যান্য দিনের আপডেট, যেমন 25 তারিখের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট রয়েছে, বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, বিশেষ করে রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো অংশে হতে পারে। তো আমরা কিছুই সেরকম দেখতে পেলাম না। উত্তরবঙ্গের আপডেটে ফিরে আসছি। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে প্রচণ্ডভাবে ঠান্ডা রয়েছে, সঙ্গে রয়েছে কুয়াশার সতর্কবার্তা। কুয়াশা যেন কমতেই চাইছে না। প্রথমে তারা বলছেন যে কুয়াশা কমে যাবে, কিন্তু দেখা যাচ্ছে তারা আবার কিন্তু আপডেট দিচ্ছেন ঘন কুয়াশার। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এর সঙ্গে ঘন কুয়াশার সঙ্গে দুটি জেলাতে একটু অতি ঘন নয়, ঘন নয়, হালকা মাঝারি কুয়াশা আসতে পারে, এটা তারা জানিয়েছেন, কোনো সতর্কবার্তা দেননি। তবে কিছু কিছু এলাকায় ঘন আসতে পারে, সেই দুটি জেলা হচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার। এই পর্যন্ত আপডেট। সঙ্গে ঠান্ডা পরিস্থিতির যে আপডেট আমরা পাচ্ছি, ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট রয়েছে। বিশেষ করে দেখতে পাওয়া যাচ্ছে মালদা জেলার দিকে প্রচণ্ডভাবে ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। ওপরের জেলাগুলোতে মোটামুটি ভালো রকম যেরকম ঠান্ডা চলছে স্টেবলভাবে সেই রকম ঠান্ডাটাই কিন্তু বজায় থাকছে। এই পর্যন্ত পূর্বাভাস। আর বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, শুধুমাত্র দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে।
তবে দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির সম্ভাবনা চলবে আগামী 4 বা 5 দিন। এটা উত্তরবঙ্গের জন্য আপডেট রয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের যে আপডেট রয়েছে, বিশেষ করে 23 তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। তবে অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা আজ থেকে একটু বাড়তে পারে। কোনো কোনো এলাকায় একটু মাঝারি মাঝারি ভারী বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত আকারে, এটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে আসাম, মেঘালয় বিশেষ করে এই দুটো রাজ্যের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হালকা হালকা বৃষ্টি চলবে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই চারটি যে রাজ্য রয়েছে এখানে প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুরু হবে বৃষ্টি 24 তারিখ থেকে, অর্থাৎ 24 জানুয়ারি তারিখ থেকে 24, 25, 26 আইসোলেটেড প্লেসে হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটাই জানানো হয়েছে। 24 তারিখে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। পশ্চিম ত্রিপুরা জেলার দিকে সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা, সেখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। মিজোরামের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা হালকা, দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে দক্ষিণ মিজোরাম সংলগ্ন জায়গার দিকে। ত্রিপুরার ক্ষেত্রে ঠান্ডার যে আপডেট রয়েছে, প্রচণ্ডভাবে ঠান্ডা পরিস্থিতি কিন্তু বেড়ে গেছে। তাপমাত্রা যে আপডেট আমরা পাচ্ছি আগামীকাল, তাতে অবশ্যই লক্ষ্য করতে পারছেন 10 থেকে 11 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সারা ত্রিপুরাতে তাপমাত্রা থাকবে সর্বনিম্ন, যার ফলে ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ড বাড়বে। কিন্তু 24 তারিখে ঠান্ডা পরিস্থিতি হঠাৎ করে আবার কমে যাবে, কারণ রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এর পাশাপাশি আপনাদের জানাবো দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর আবার দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। বিশেষ করে 25 তারিখে একটি ঢুকবে, অন্যদিকে 27 তারিখের দিকে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এটা রয়েছে আইএমডির তরফ থেকে দেওয়া পূর্বাভাস। অবশ্যই লক্ষ্য করতে পারছেন 25 তারিখের দিকে একটি ঢুকছে এবং তার পেছনে আবার একটি আসবে। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে বাংলাদেশেও বৃষ্টি আসছে। তবে আগামীকালই বৃষ্টির কোনো খবর নেই, অর্থাৎ 23 তারিখে বৃষ্টি হবে না, এটা রয়েছে আপডেট। ঠান্ডা পরিস্থিতির যে আপডেট রয়েছে, সারা দেশে ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ডভাবে বেড়েছে এবং আগামীকাল পর্যন্ত বাড়তে পারে। 24 তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি একটু একটু করে কমতে পারে, অর্থাৎ তাপমাত্রা সর্বনিম্নটা একটু বাড়তে পারে। দিনাজপুর এবং বদলগাছিতে এইরকম একটা পূর্বাভাস আজকে ছিল। তবে আগামীকালও দেখতে পাওয়া যাচ্ছে 9-10-এর আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে, ফলে দেশের উত্তর দিক এবং উত্তর পশ্চিমের কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এর সঙ্গে উত্তর পশ্চিমের হাওয়া শক্তিশালী রয়েছে। ঢাকা বিভাগের দিকেও আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকছে, কারণ 9 ডিগ্রি সেন্টিগ্রেড মাত্র তাপমাত্রা থাকতে পারে। দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকেও তাপমাত্রা অনেকটা নিচের দিকে নেমে যাচ্ছে, যার ফলে এখানেও প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকবে। তাই আগামীকাল 23 তারিখে ঠান্ডা পরিস্থিতি ভয়ঙ্করভাবে আরও বাড়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু অবাক করা বিষয় রয়েছে, 24 তারিখের দিকে তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা, কারণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা দক্ষিণাঞ্চলগুলোতে বেশি। উত্তরাঞ্চলে কিন্তু ঠান্ডা বজায় থাকছে, কারণ 24 তারিখে আমরা দেখতে পাচ্ছি বুধবারের দিকেও 9 ডিগ্রি 10 ডিগ্রি তাপমাত্রা থাকবে।
রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগগুলোর দিকে। তবে ময়মনসিংহ বিভাগে 12 ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে। এবার বৃষ্টি হবে কিনা, কুয়াশার সম্ভাবনা তো থাকছেই, মাঝারি থেকে ঘন কুয়াশা সারা দেশ জুড়িয়ে আসতে পারে এমনটা রয়েছে পূর্বাভাস। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিদপ্তর জানিয়েছেন 24 তারিখে বৃষ্টি হতে পারে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এই চারটি বিভাগের কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি একেবারে উপকূল সংলগ্ন জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। যেমন রয়েছে শ্যামনগর রয়েছে, কলাপাড়া রয়েছে, ভোলা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, মহেশখালী রয়েছে, বরিশাল রয়েছে, খুলনা রয়েছে, এই সমস্ত জায়গাগুলোর দিকে সম্ভাবনাটা বেশি। উত্তরাঞ্চলের দিকে বৃষ্টির কোনো পূর্বাভাস অধিদপ্তর দেননি। তারা বলছেন যে মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মূলত শুকনো আবহাওয়া থাকবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন 24 তারিখের দিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টি আসছে, সঙ্গে ঢাকা বিভাগের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানানো হয়েছে। কুমিল্লা অঞ্চলের দিকেও বৃষ্টি হতে পারে, তবে সেই বৃষ্টি হালকা হালকা বৃষ্টি, ব্যাপক বৃষ্টি কিন্তু নয়। এবং 25 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, 25 তারিখে চট্টগ্রাম বিভাগের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.